তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি মডিউল সার্কিট, এটি হচ্ছে স্টেপ আপ মডিউল সার্কিট। এটি দিয়ে voltage বাড়াতে পারবেন। এটি মডেল নাম্বার আছে এমটি তিন হাজার তিন হাজার ছয়শো আট মডেলের একটি সার্কিট। দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বারটি লেখা আছে। তো অপর পাশে দেখতে পাচ্ছেন এখানে একটি পটেনশিওমিটার আছে এবং একটি বড়সড় কয়েল আছে এবং দুইটি মাত্র ক্যাপাসিটর আছে এবং ছয় পিনের একটি আইসি আছে এবং একটি ডায়োড আছে। তো কয়েকটি কম্পোনেন্ট নিয়ে এই সার্কিটটি তৈরি দেখতে পাচ্ছেন। এটি আপনার দারাজে পেয়ে যাবেন এভেলেবেল, এটি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি এগুলো আশি টাকা করে নিয়ে নিয়েছিলাম, এক একসাথে দশটি অর্ডার করেছিলাম। তো এটি খুবই ভালো কাজ করে। এটি টু টু আম্পিয়ার পর্যন্ত আপনার আউটপুট পাবেন। ইনপুট আপনাদের ফাইভ থেকে বারো ভোল্ট দিতে হবে, ফাইভ ভোল্টের নিচে দিলে হবে না, ফাইভ ভোল্টের উপরে দিতে হবে। এখানে ফাইভ ভোল্ট ইনপুট করলে আপনার সর্বোচ্চ এখানে বারো ভোল্ট পাবেন এবং সর্বোচ্চ এখানে আমি চব্বিশ ভোল্ট পাইছি। দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি মোবাইল ব্যাটারি, এটি একটি হচ্ছে স্মার্টফোনের ব্যাটারি দেখতে পাচ্ছেন। এটি দিয়ে আমরা আজকে তৈরি করে দেখাবো যে এখানে voltage কিভাবে বাড়ানো যায়। এরপরে আমাদের লাগবে একটি বারো ভোল্ট এলইডি লাইট দেখতে পাচ্ছেন এটি একটি বারো ভোল্টের এলইডি লাইট। এটি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো, কারণ আমরা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট বিশ ওয়াট একটি এলইডি লাইট, এটি বারো ভোল্টের। আমরা ফাইভ ভোল্ট থেকে আজকে বারো ভোল্ট তৈরি করব। ফাইভ ভোল্ট তো না, আমাদের মোবাইলে ব্যাটারি আছে ফোর পয়েন্ট টু ভোল্ট এটি। তো প্রথমে আমাদের দুইটি তার লাগবে, দুইটি তার দিয়ে আমরা যেই এলইডি লাইটটি আছে সেখানে সোল্ডারিং করে লাগিয়ে নেব। যারা বিভিন্ন প্রকার voltage বাড়াতে চান তারা এই সার্কিটগুলো নিতে পারেন। আপনারা একসাথে দুই তিনটি সার্কিট যোগ করে আপনারা অ্যাম্পিয়ার বাড়াতে পারবেন। এখানে মোবাইলে ব্যাটারি ইনপুট করলে হবে, আপনাদের ইচ্ছা, আপনাদের যত ইচ্ছা তত মোবাইলের ব্যাটারি যোগ করতে পারবেন। তবে ভালো মানের ব্যাটারি দিলে আপনারা voltage ভালোই পাবেন। এখানে সর্বোচ্চ আমি এখানে টেস্ট করেছিলাম, সর্বোচ্চ আমি এখানে চব্বিশ ভোল্ট পাইছি। তো দেখতে পাচ্ছেন দুইখানে দুইটি সোল্ডারিং করে নিলাম, একটি প্লাস একটি মাইনাস, মাইনাসের জায়গায় মাইনাস, প্লাসের জায়গায় প্লাস। তো এগুলা দ্বারা যাবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন voltage step up circuit যে কোনো। তো এটি খুবই ভালো কাজ করে, আমি বিভিন্ন প্রকার কাজ করি এই সার্কিট দিয়ে। আপনি বিভিন্ন প্রকার গ্যাজেট তৈরি করতে পারবেন, ইউপিএস আইপিএস তৈরি করতে পারবেন এই সার্কিটগুলো দিয়ে। যারা মূলত রাউটার কারেন্ট চলে গেলে আপনাদের রাউটার প্রয়োজন হয়, তারা এই সার্কিটটি নিতে নিয়ে আইপিএস তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এখন একটি মাল্টিমিটার নিলাম। মাল্টিমিটার দিয়ে আমরা আগে ব্যাটারি যে ভোল্টেজটি আছে সেটি আমরা চেক করে দেখবো যে এখানে কত কত voltage দেখায়। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটি প্রায় ফোর ভোল্টের কাছাকাছি দেখাচ্ছে, থ্রি পয়েন্ট চুরাশি voltage দেখাচ্ছে। তার মানে আমাদের ব্যাটারিটি ভালো আছে সম্পূর্ণ। এটা একটি ফোর ভোল্টের ব্যাটারি।
তো দেখতে পাচ্ছেন এখানে ফোর voltage দেখাচ্ছে, ভোল্ট আর কিছু কম ফোর voltage দেখাচ্ছে আমাদের ব্যাটারিটি। তো এই ব্যাটারি দিয়ে আমরা বারো ভোল্ট যে সার্কিটটি আছে সেটি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। প্রথমে আপনাদেরকে দেখায় যে ব্যাটারি দিয়ে আপনাদের সার্কিটটি জ্বলে কিনা। আপনারা ভাববেন যে এটি ফাইভ ভোল্টের একটি সার্কিট। তো আপনাদেরকে এখন চেক করে দেখাই, দুইখানে দুইটি তার লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটি জল জ্বলতেছে না। আবার উল্টা করে লাগাই দিলাম, তাও জ্বলতেছে না, দেখতে পাচ্ছেন। আমাদের এটি, এটি হচ্ছে বারো ভোল্টের একটি সার্কিট। এটি বারো ভোল্ট ইনপুট করলে আপনাদের বাতিটি জ্বলে ওঠে। প্রথমে আমাদের সোল্ডারিং করে নিতে হবে। যে মডিউলটি আছে এখানে আমরা সোল্ডারিং করে নিব। যেখানে ভি ইন লেখা আছে সেখানে আমরা ইনপুট লাইন দিয়ে দেব। ভি ইন লেখা আছে, ইনপুটের জায়গায় আমরা ব্যাটারিটি কানেক্ট করে দেব। তো আমরা সুন্দর মতো সোল্ডারিং করে নিলাম। এখানে আমরা সোল্ডারিং করে ব্যাটারি কানেকশন দিয়ে দেব। অপর পাশে আমরা আউটপুট পাবো, ভি আউট লেখা আছে সেখানে আমরা আউটপুট পাবো। এবং কি এখানে পটেনশিওমিটার আছে, এখানে voltage বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এখানে টু আম্পিয়ারের মতো টু আম্পিয়ারের মতো লোড নিতে পারে। চাইলে আপনার মোটরও চালাতে পারবেন। আমি মোটর চালিয়ে দেখছি, মোটরও চলে, কোনো সমস্যা হয় না। তো আমাদের দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেকশন দেওয়া শেষ। এখন আমরা যে এলইডি লাইটটি আছে বারো ভোল্টের সেটি আমরা এখন এখানে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে সোল্ডারিং দিয়ে লাগিয়ে নিলাম। প্লাসের জায়গায় প্লাস লাগিয়ে নিব, উল্টাপাল্টা করবেন না। আবার উল্টাপাল্টা আপনার কানেকশন দিলে আপনাদের সার্কিট নষ্ট হতে পারে। প্লাসের জায়গায় প্লাস দিয়ে দিবেন, মাইনাসের জায়গায় মাইনাসটি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এলইডি লাইটটি জ্বলতেছে না, আমরা কানেকশন দিয়ে দিয়েছি। তার মানে আমাদের যে পটেনশিওমিটারটি আছে সেটি আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঘোরানোর জন্য সিস্টেম আছে। তো আমরা একটা টেস্টার দিয়ে ঘোরাচ্ছি, আস্তে আস্তে ঘোরাবো, দেখি voltage বাড়ে কিনা। তো আমরা যখন voltage বাড়বে না আমরা অবশ্যই ঘোরাবো এটি পটেনশিওমিটারটি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ভোল্টেজটি বেড়ে গেছে, সেজন্য আমাদের এলইডি লাইটটি জ্বলে উঠেছে। দেখতে পাচ্ছেন এটা একটি বারো ভোল্টের এলইডি লাইট। আমরা আরো একটি দেখবো যে জ্বলে কিনা আরো আলো বেশি। তো আপনাদেরকে একটি ভোল্টেজটি চেক করে দেখা যায় এখানে কত voltage আউটপুট দিচ্ছে। আমরা মিটার দিয়ে চেক করে দেখাবো আপনাদেরকে। ওপাশে আমাদের থ্রি পয়েন্ট চুরাশি ভোল্ট, এ পাশে দেখি আমরা তো দেখতে পাচ্ছেন এখানে সাত পয়েন্ট সাতান্ন ভোল্ট, এখানে এইট ভোল্টের মতো আউটপুট দিচ্ছে। আমরা ভোল্টেজটি কমিয়ে নিলাম, এখন বাড়িয়ে দেব। দেখি এখানে voltage বাড়ানোর সাথে সাথে আমাদের ভোল্টেজটি বাড়ে কিনা। তো দেখতে পাচ্ছেন বাতিটি এক বাতিটি একদম ফুল আলো দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের যে voltage মিটারটি আছে দেখা যায় না। দেখতে পাচ্ছেন এখানে দশ ভোল্টে কত আলো দিচ্ছে। তো চাইলে আপনারা এভাবে বিভিন্ন প্রকার গ্যাজেট তৈরি করতে পারেন, বিভিন্ন প্রকার প্রজেক্ট তৈরি করতে পারবেন এই সার্কিট দিয়ে। দেখতে পাচ্ছেন একেবারে সেরকমই আলো দিচ্ছে আমাদের সার্কিটটি।
একদম ফুল ব্রাইটনেস দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে চাইলে আপনার voltage বাড়া বাড়িয়ে যে কোনো প্রকার বাতি এবং মোটর চালাতে পারেন এই সার্কিট দিয়ে। এটা টু আম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। চাইলে আপনারা এখানে আরো দুই তিনটি ব্যাটারি যোগ করে এবং দুই তিনটি সার্কিট একসাথে যোগ করে অন্য কিছু তৈরি করতে পারেন। আপনারা বিভিন্ন প্রকার প্রজেক্ট তৈরি করতে পারেন। তো আজকের মূল ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।